কে কিভাবে এত তাড়াতাড়ি ভিডিও দিতে পারে আমি জানি না, কিন্তু আমাদের এখানে নিয়ম আছে এই পৌষ খোলা সন্ধ্যার সময় জ্বালতে হয় এবং সেখান থেকেই পিঠে করা শুরু হয় এবং অনেকে 9টা বেজে যায়, 10টা বেজে যায়। আমাদের আজকের পিঠে করা হয়ে গেল। আর কি কি পিঠে করলাম সেটা দেখাচ্ছি দেখুন। এখানে সরু চাকলি পিঠে, আর তারপরে নিয়ে নিচ্ছি এটা একেবারে পাতলা কাগজের মতো হবে। আর এর আগে আমি দেখিয়েছি। আর গুড় তো আছে, সরু চাকলি পিঠের সঙ্গে গুড় তো অবশ্যই খেতে হবে। আর এই যে এটা, যেটা আমি ওই যে মাটির পাত্রটা দেখলেন, ওই মাটির পাত্রটা ওই যে চিতই পিঠে, ওই চিতই পিঠেটা করেছি। এটা দুধে ভিজিয়েও করা যায় আর শুকনোও করা যায়। আর গুড়ের পাটিসাপটা আর প্লেন ক্ষীরের পাটিসাপটা দুরকম নিয়ে নিলাম। আর এটা মানে নারকেল পিঠে বা পুলি পিঠে যাই বলে না কেন, এই ছাপটা দিয়ে করেছি, ওই জন্য অতটাই সুন্দর দেখতে হয়েছে। কেমন হয়েছে কিন্তু জানা।